আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে চলে আসছি একটা খুব সুন্দর জায়গায় মাছ মারার জন্য। এখানে আসছি একটা বিলের মধ্যে। তো এখানে সবাইকে চাইলেও বসতে দেয় না। এই যে এটা, এই পয়েন্ট আমি সিলেকশন করছি। তো ভিউয়ার্স, সারাদিনের আপডেট আপনাদের জানায় দিব, আমাদের সঙ্গেই থাকেন। আর যদি হিট হয় আপনাদের ভিডিওর আকারে আপনাদের দেখাবো, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। এটা আমি বসছি, আর এই যে সামনে আমাদের ওই যে শরীফ, বৃষ্টি হচ্ছে গুঁড়ো গুঁড়ো, এই দেখতেই পাচ্ছেন ওই যে আমাদের শরীফ। আর আরো কিছু শিকারি আছে ওই যে, কিন্তু এখানে সবার সাথে আসা যায় না, সবাইকে বসতেও দেয় না। তো ইনশাল্লাহ দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। ভালো একটা ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে প্রথম হিট। তো দেখতে থাকেন গাইস, আরো হিট হবে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের বিল্লাল একটা মাছ লাগাইছে বড় সাইজের।
কি রুই?
মামা সিপটা ধরে লও, বুঝছো কাকা? তুমি উইটাইয়া বড় না, এখান থেকে এখান থেকে ইটা সরাও,
লিখ নাই।
নামাও সিপটা, নামাও, নিচা করো আস্তে আস্তে। হ্যাঁ আস্তে আস্তে।
যা।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। মিরকা, ভালো সাইজের মিরকা।
এটা
দেখি মামা, কইছিলাম কইছিলাম মামা বাসায় দিছে।
ওলা।
ভালো সাইজের মিরকা।
দেখছো ই আমার সিটটা দিছে কি আসত একটা সিট।
আলহামদুলিল্লাহ, ভালো সাইজের একটা মিরকা মারলাম। তো ভিউয়ার্স, আরও হিট হবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। এই যে আর একটা হিট মিরকা, আসলে সব মিরকাই, মিরকা মিরকাই বেশি না। এই যে দেখেন কি সুন্দর গ্রাম,
বাসায় যে ভাত খাও, বউলে খাও, ভিডিও করো,
খুব সুন্দর, অনেক সুন্দর গ্রাম, খুব খুব সুন্দর শিকারীদের মেলা।
মোবাইলটা বানিয়ে করে যেতে হবে।
কিভাবে কারে পারবে সে? মাঝে মাঝে একটু আনন্দ বিনোদন সব দরকার আছে। মাশাআল্লাহ, অসাধারণ একটা দোয়েল পাখি, ওয়াও কি সুন্দর,
ওই যেমন আদার দিয়ে দা।
সুবহানাল্লাহ, অসাধারণ দোয়েল পাখি খাবার খাচ্ছে।
একবার ছুটে গেছে গাছটা পড়ছে একবার।
ভালো ভালো হইতেছে, দেখছেন ভাই?
কি সুন্দর খুদে শিকারি দেখেন।
ও ধাটা পাইতেছে না। তোকে তো মাছ হয়েছিল, ও বল মাছ। এ বড়া
মির্গা না, মির্গা এটা।
মির্গাই মির্গাই
মির্গা। মির্গা বড়
এই যে এটা ই করছে লোক,
একটু ধরো তো তুমি।
এটা দুই সিটা।
না ছুটবে না, এইভাবে না বোকা।
সেটা কোপালে না।
দেখছ ওটা লোক এটা টাইম এটা রে।
ভিউয়ার্স, এখন আমাদের মাছ মারা শেষ, চলে যাব।
হ্যাঁ, সুন্দর হয়েছে ভিডিওটা, ভালো লাগছে ভাই।
সূর্য পড়ে গেছে।
জান
এটা একটু উড়ান তো, নেটটা উড়ান তো বড় ভাই। এই যে
বসে কয়টা বাঁচেন ভাই?
ভাই, এই যে দিকে তাকান, ওইটা
দুইটা। এটা কার? এই যে এটা, এটা আমার, এটা আমার। এই যে এমনি নল নল আলাদা।
আলহামদুলিল্লাহ, এই যে এটা আমার সারাদিনের মাছ। উড়ান উড়ান উড়ান।
যা পাইছি আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে মাছ, তো আমার সাথে আরো লোকজন আছে, তারাও পাইছে, তাদের মাছটাও দেখাবো। জাল ই করতে রে। এই যে এটা শরীফ ভাইয়ের মাছ, ভালো মাছ মারছে।
চলো হইছে। এটা বান্ধব না, এটা এটা
কই তো মাছগুলো কই দেখি ব্রো।
অনেক ধরো
এটা পারভেজের মাছ, আমাদের
বিখ্যাত ব্ল্যাক ডায়মন্ড।
রক স্টার।
তুমি ভাইয়া তোমার কি বানাই দিলা?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবচেয়ে ভালো মারছে
বানাইছে আজকে
আজকের হিট। এই যে আমাদের পারভেজ।
সবচেয়ে হিট বলে আমি বানায় লয়ে গেলে আদারটা বানায়
ভিউয়ার্স, এখন আমরা চলে যাব, আমাদের মাছ মারা শেষ। যা পাইছি আল্লাহর রহমতে সব আপনাদের দেখাইছি ভিডিও আকারে। তো এখন আমরা যাইতেছি। আর আমাদের ভিডিওটা যদি গাইস আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যায়।
কেমনে যে এমনি সোজা না না বাইরেও।
তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।